জামাইয়ের গার্ডিয়ান হয়ে আজকে তাকে এক্সাম হলে নিয়ে গেলাম, তাও আবার এত ঝড় বৃষ্টির ভেতর। আজ থেকে তার ইনকোর্স পরীক্ষা শুরু হলো, কিন্তু আবহাওয়া একদমই ভালো ছিল না, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লে কি আর করার, এক্সাম তো দিতেই হবে, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। তাই মামাকে বললাম একটু শর্টকাট দিয়ে যাওয়ার জন্য, কিন্তু মামা আমাদেরকে আফ্রিকার জঙ্গল আর ভূতের বাড়ির মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছিল, যেইখানে মানুষ তো দূরের কথা, একটা কাকও ছিল না। তো যাই হোক, আমরা সেকেন্ড গেটের সামনে গিয়ে দেখি পুরাই ভিড়, অটো রিক্সায় একদম ভরে গিয়েছে। আর কলেজে ঢুকতে বৃষ্টি আরো জোরে শুরু হলো, একদম পড়ে যাওয়ার মতো অবস্থা। আর আমারও এই ভবনেই ক্লাস হয়, আমি পড়ি নিচে মানে বাংলা ডিপার্টমেন্টে, আর সে পড়ে রাষ্ট্রবিজ্ঞানে, সে হলো দোতলায়, মানে আমার একতলায় আর তার দোতলায়। বিয়ের পর আমরা একসাথেই কলেজে যেতাম, ক্লাস থাকলে ক্লাস করতাম। তো তাকে বিদায় দিয়ে দিলাম। তারপর দুই ঘন্টা তার জন্য অপেক্ষা করার পর সে পরীক্ষার হল থেকে বের হলো। তার ফেস দেখে মনে হচ্ছিল এক্সাম মনে হয় ভালোই হয়েছে। সে তো একটুও পড়তে বসে না, তাও নাকি মোটামুটি ভালোই কমন পেয়েছে। পরীক্ষা শেষে তেমন একটা বৃষ্টি ছিল না, তারপর সে আমাকে একটা ফুল গিফট করলো। তারপর কলেজ থেকে চলে গেলাম বুথে কিছু টাকা উঠাতে। এক্সামের জন্য সে আজকে অফিস থেকে ছুটি নিয়েছিল, তাই ভাবলাম আমিও কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিই। তো ফার্স্টে আমি চলে গেলাম ইনফিনিক্সের কাস্টমার কেয়ারে, কারণ আমার ফোনের একদম বারোটা বেজে গিয়েছে, বিছানা থেকে পড়ে গিয়েছিল, উপরের ডিসপ্লে একদম শেষ, একদম কালো হয়ে গিয়েছে। অনেকেই হয়তো আমার এই ফোনটা মিস করেন, কারণ যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, দুই হাজার বিশ সাল থেকেই দেখবেন আমি এই ফোন দিয়ে ভিডিও করতাম। এমনকি অনেক কমেন্টও করে যে আপু তোমার সেই আগের ফোনটা কই। আমি কিন্তু এই ফোনটা দিয়ে এখনও কাজ করি, ভিডিও করা হয় না, কিন্তু ভিডিও এডিট করা হয়, ভয়েস এডিট করা হয়। ফোনের এই অবস্থা হওয়ার পর আমি অনেকদিন টিকটকে ভিডিও আপলোড দেই নাই, পেজেও দেই নাই। আর যেহেতু এটা অনেক আগের মডেল, তাই এটার অরিজিনাল ডিসপ্লেটাও পাচ্ছিলাম না। যদিও এখন আমার আইফোন দিয়ে সব করা হয়, কিন্তু আমার অ্যান্ড্রয়েডের ওপর গত পাঁচ বছর এত প্রেশার দিয়েছি তাও কখনো হ্যাং করে নাই, কিন্তু আমার আইফোন একটু প্রেশার দিলেই বন্ধ হয়ে যায়। তো তাদের কাছে অরিজিনাল ডিসপ্লেটা ছিল না, তারা বললো এক মাস পর যোগাযোগ করতে। বের হয়ে দেখি প্রচুর বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজে পুড়ে চলে গেলাম ফুচকা খেতে। একদম পুরাই ভিজে গিয়েছি, আর বোরখার নিচে তো আরো। রাজবাড়ির এই জায়গাটা কে কে চিনেন? আমার এইখানকার ফুচকা অনেক বেশি ভালো লাগে, বৃষ্টিতে ভিজে ভিজে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আর আমার হাতে টাকা থাকলে শুধু হাত চুলকায়, কি কি কেনা যায়, কি কিনবো, কোনটা ভালো। তো পাশেই ছিল একটা ঘড়ির দোকান, তো ঘড়ি দেখতে চলে গেলাম। যদিও ঘড়ির কোনো প্রয়োজন নেই, তাও ওই যে হাতে টাকা থাকলে হাত চুলকায়। আজকে ঘড়ি কেনার কোনো প্ল্যানই ছিল না, তাও সব দোকান ঘুরে ঘুরে দেখছি। তো এই দোকানের ভাইয়াটি আমাদেরকে এক এক করে অনেকগুলোই ঘড়ি দেখালো বের করে পছন্দ করার জন্য। তো আমি সবগুলোই বেছে বেছে দেখছিলাম যে কোনটা ভালো হবে আমাদের রুমের জন্য। একটা জিনিস নিলে তো আর একদিনের জন্য নিব না, নিলে ভালোটাই নিব। তো লাস্টে আমার অনেক দেখা দেখির পর এই ঘড়িটা বেশি ভালো লেগেছে, তো এইটাই নিয়ে নিলাম। তো যাই হোক, সব কেনাকাটা শেষে লাস্টে পেঁয়াজু আর চপ কিনে নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো আজকের মতন আমার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।